আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hey everyone, this is Mizanur Rahman. Welcome to my another video. Guys, title and thumbnail দেখে বুঝে গেছেন আজকে ভিডিও টপিক কি। আজকে কথা বলবো মাজার পূজারীকে নিয়ে এবং কাকে নিয়ে বলছি আপনারা সবাই বুঝে গেছেন। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই। সো গাইস, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে ভণ্ড তাহেরী ওনার ফেসবুক পেজে একটা পোস্ট আপলোড করছে। ওই পোস্টের মাধ্যমে উনি শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে চ্যালেঞ্জ করলো এবং কি সাথে সাথে কওমি অঙ্গনের অনেক আলেম এবং আমাদের সুফিয়ান ভাই শুদ্ধ এই চ্যালেঞ্জ গ্রহণ করে ফেললো। এবং কি কওমি অঙ্গনের আলেমরা কি বলছে, সুফিয়ান ভাই কি বলছে, এটা আমরা শুনে আসি।
গিয়াসউদ্দিন তাহেরীর অন্তরে আমার সাথে বসার মতো আল্লাহ সাহস তাকে জুগিয়ে দিন। আমি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সম্মানের সাথেই বলছি, আপনি আমাদের একজন সম্মানিত আলেম শেখ আহমদুল্লাহ, তাকে আপনি 12 ঘন্টা আলটিমেটাম বেঁধে দিয়েছেন যে আপনার অনলাইন কিংবা অফলাইনে কোথাও বাহাস করতে হবে। মহান রব্বুল আলামিন কোরআনে আলোচনা করেছেন, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এর আগেও আরো তিনটি ভিডিও আপনাকে নিয়ে তৈরি করেছিলাম এবং বলেছিলাম যে আপনি যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো বিষয় নিয়ে যদি বসতে রাজি থাকেন, মোনাজারা, ডিবেট, মোজাকারা, আমি 24 ঘন্টায় আপনার উত্তরের অপেক্ষায় রইলাম। আপনি যে কোনো প্ল্যাটফর্মে বসতে চাইলে আপনার সাথে বসতে আমি রাজি আছি।
আমাদের গিয়াসউদ্দিন তাহেরী, বাউল তাহেরী, স্বঘোষিত মুফতি বা স্বঘোষিত পীর, তিনি শায়েখ আহমদুল্লাহ সাহেবকে 12 ঘন্টার ভিতরে অনলাইনে অথবা অফলাইনে ডিবেট করার জন্য আমন্ত্রণ করেছেন। তিনাকে যেন কেউ রাজি করায়। শুনুন গিয়াসউদ্দিন তাহেরী, আগে আমার সাথে কথা বলুন। আমি সুফিয়ান বিন এনাম আপনাকে চ্যালেঞ্জ দিলাম, 6 ঘন্টার ভিতরে আপনি অনলাইনে আসুন, আমার সাথে ডিবেট করুন, আমার সাথে বিতর্ক করুন। আপনার কি জানার দরকার, কি প্রশ্ন করার দরকার, আমাকে করবেন। আর আমি দুই একটা কথা বলবো, সেটার উত্তর আপনি দিবেন। আমি 12 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন আপনি শায়েখ আহমদুল্লাহকে, আমি সুফিয়ান বিন এনাম গিয়াসউদ্দিন তাহেরীকে 6 ঘন্টার আলটিমেটাম দিলাম। যদি 6 ঘন্টার ভিতরে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারুন, আগে আমার সাথে ডিবেটে বসুন, আমার সাথে বিতর্কতে বসুন, আমার সাথে আপনার কথা হবে, লড়াই হবে। এরপরে যদি আমার কাছ থেকে জিততে পারেন, তারপরে দেখা যাবে আমাদের বড় বড় উলামায়ে কেরাম বা অন্যান্য উলামায়ে কেরামের সাথে আপনি বসতে পারেন কিনা।
তুমি কার সাথে লড়াই করতে আসছো যে? তুমি আগে সুফিয়ান ভাইয়ের সাথে লড়াই করো। যদি সুফিয়ান ভাইয়ের লড়াইতে যদি তুমি জিতো, তারপরে তুমি ওনার সাথে বসতে পারবা। এটা আমরা ওনার যেভাবে পারি, ফাইয়ে ধরি পারি, যেভাবে পারি, ওনার সাথে তোমাকে বসাই দিব। তুমি আগে সুফিয়ান ভাইয়ের সাথে বসো। সুফিয়ান ভাইয়ের সাথে যদি তুমি জিততে পারো, তাহলে তুমি ওনার সাথে বসতে হবে না, ওটা আমরা হার মানে নিলাম। তুমি ভাই, তুমি সুফিয়ানের সাথে শুদ্ধ পারবা না, তুমি কওমি মাদ্রাসার একটা ছোট বাচ্চাদের সাথে শুদ্ধ পারবা না, তোমার এই যোগ্যতা নাই। আর নামের আগে লাগায় মুফতি, নামের আগায় লাগে ফীর। এই ফীর কারে কয় তুই জানোস না রে বেটা, ফীর লাগস দে।
তুই নিজের কথা নিজে কস, তাহেরী বাবা, শালার শালা। তাহেরী সাব, তোমাকে বলতেছি, ভালো করে শোনো কথা। তুমি যেসব করতেছ, এগুলো বাদ দিয়ে দাও। তোমার যোগ্যতা সম্পর্কে আমরা ভালো করেই জানি। তুমি এই দেশের জন্য কি করছো আমরা ভালো করেই জানি। তুমি এই জাতির জন্য কি করছো এটাও আমরা ভালো করে জানি। শেষমেশ তুমি প্রমাণিত হয়েছো যে তুমি একজন ভণ্ড, তুমি একজন মাজার পূজারী। তোমার মাহফিল থেকে মানুষ কি শিখবে? তুমি মাহফিলের মঞ্চে উঠি ওর নামে বদনামি করবা, ওর নামে বদনামি করবা, এগুলো করার কি দরকার? তোমাকে মাহফিলের দাওয়াত দিছে মানুষকে দ্বীন শিখার জন্য। তোমার কাজ হচ্ছে তুমি মানুষকে হেদায়েত করবা, হেদায়েতের পথে ডাকবা। তুমি কি করো? ওই মাহফিলে গিয়ে টাকা 1 লাখ টাকা ঠিকই নিবা, কিন্তু করবা কি? ইতের গিবত করবা, ইতের গিবত করবা, ইতের গিবত করবা। আচ্ছা, তোমাকে কি মাহফিলে কি এত টাকা খরচ করে কি গিবত করার জন্য নিয়ে গেছে? আর তোমার যদি কাউকে চ্যালেঞ্জ দিতে হয়, তুমি তোমার বাসা থেকে চ্যালেঞ্জ করবা। তুমি মাহফিলের মঞ্চে উঠি কেন চ্যালেঞ্জ করো? তোমার যদি কারোর সাথে চ্যালেঞ্জ করতে হয়, কারোর সাথে বসতে হয়, তুমি তোমার বাসা থেকে, তোমার অফিস থেকে তুমি লাইভ আসি তুমি চ্যালেঞ্জ করবা। প্রত্যেক মাহফিলে গিয়ে ওনার নামে বদনামি করবা, ওনার নামে বদনামি করবা, এগুলা কি পাইছো তুমি বাংলাদেশের মধ্যে? ফাইজলামি করো না মিয়া। তোমারও যদি আমি পাইতাম, স্যান্ডেল দিয়ে চড়াইতাম বেয়াদবরে। তুমি যার নামে আবি যাবি কথা বলতেছো, ওনার কোনো ভিডিওতে দেখছো তুমি উনি কাউকে মিন করে কথা বলছে? উনি কারো নাম ধরে কথা বলছে? ওনাকে যেগুলো প্রশ্ন দেওয়া হয়, প্রশ্নের উত্তর দেয়। মানুষ হলে এমন হতে হবে। তুমি আগে মানুষ হও, আগে নিজে মানুষ হও, তারপরে মানুষকে দ্বীনের পথে ডাকো। তুমি নিজে একটা অমানুষ, তুমি একজন মাজার পূজারী, তুমি নিজে ভণ্ড, তুমি আরেকজনের দোষ কেমনে ধরো? একজন ভালো মানুষ যদি একজনের দোষ ধরতো, তাইলে বোঝা যেত যে উনি ভালো, সেজন্য উনি আরেকজনের দোষ ধরে। তুমি নিজেও ভালো না, তুমি আরেকজনের দোষ ধরো কেমনে? এবং কি তার কোনো দোষ না থাকার কারণেও তুমি তার দোষ ধরতেছো। তার তো কোনো দোষ নাই, সে তো নির্দোষী। সে যেটা কোরআনে পাইছে, যেটা হাদিসে পাইছে, ওটা বলছে উনি। উনি তো ওটা বলবে, 1000 বার বলবে, 1 কোটি বার বলবে। এটার বিরুদ্ধে প্রতিবাদ করার তুমি কে? আর যদি তোমার আকিদের সাথে যদি কিছু নাই মিলে, তোমার আকিদের সাথে যদি ওনার না যায়, ওই কথা যদি তোমার না ভালো লাগে, তাহলে তুমি কি করবা? তুমি তোমার বাসা থেকে, কোনো একটা জায়গা থেকে, তোমার অফিস থেকে তুমি লাইভ আসবা, না হয় ফেসবুকে স্ট্যাটাস দিবা। এইভাবে না মানুষ চ্যালেঞ্জ করে? ওখানে গিয়ে ওনাকে শয়তান ডাকতেছস, ওখানে গিয়ে ওনাকে কাফের ফতোয়া দিতেছস, উনি মুনাফেক, উনি এ, উনি সে। এগুলো কি ভাই? এগুলো কি? এগুলো কি শুরু করছো তুমি? ভালো হয়ে যাও, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। নাইলে বাংলাদেশের মানুষ তোমাকে স্যান্ডেল দিয়ে পিটাই পিটাই মানুষ করবে। শয়তানের দল কোথাকার। ভাই, তোমাকে বারবার বলতেছি, তোমাকে হাজার হাজার মানুষ বলতেছে, তুমি ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। এখনো অনেক সময় পড়ি আছে, মানুষের বুকে জায়গা করে নাও। মানুষ তোমাকে দ্বীনের জন্য ভালোবাসুক, মজার জন্য না। তোমাকে যেগুলা মানুষ ভালোবাসে, দাওয়াত দেয়, তুমি মনে করো যে তুমি অনেক বড় কিছু, তোমাকে মানুষ দাওয়াত দিতেছে, প্রতিদিন তিনটা তিনটা করে তুমি মাহফিল করতেছো, তুমি অনেক বড় কিছু মনে করতেছো। তুমি যে জানো না মানুষ এগুলো মজা নেওয়ার জন্য তোমাকে দাওয়াত দিতেছে।
তুমি যে জানো না মানুষ নাচার জন্য তোমাকে দাওয়াত দিতেছে, তুমি মানে বিনোদন, তাহেরী মানে বিনোদন, এটা বাংলাদেশের মানুষ সবাই জানে। সো গাইস, সর্বশেষ একটাই কথা বলবো, আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই ফেতনাবাজ, এই মাজার পূজারি, এই পূজারি, সেই পূজারি, মানুষ পূজারি থেকে আমাদেরকে দূরে রাখে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করো। ভিডিওটা ভালো লাগলে like and share করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন এবং কমেন্ট বক্সে উড়াধুরা কমেন্ট করুন। আপনাদের জন্য ফ্রি রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।